গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে নির্বাচিত এমপিদের গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সংসদ সদস্যরা রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত নানা ধরনের বেতন, ভাতা ও সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। আইন অনুযায়ী একজন সংসদ সদস্য নিয়মিত মাসিক বেতন ছাড়াও পরিবহন, অফিস, চিকিৎসা, ভ্রমণ, বিনা শুল্কে গাড়ি আমদানি, বীমা ও নানা ধরনের ভাতা পেয়ে থাকেন। একজন সংসদ সদস্য মাসিক ৫৫ হাজার টাকা মূল বেতন পান। এর পাশাপাশি তিনি মাসে ১২,৫০০ টাকা নির্বাচন এলাকা ভাতা পান। এছাড়াও মাসিক ৫,০০০ টাকা আপ্যায়ন ভাতা দেওয়া হয়।
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
সংসদ সদস্যরা মাসিক ৭০,০০০ টাকা পরিবহন ভাতা পেয়ে থাকেন। এই ভাতার মধ্যে জ্বালানি ও গাড়ি রক্ষণাবেক্ষণ খরচ এবং চালকের বেতন অন্তর্ভুক্ত থাকে। নির্বাচনী এলাকায় অফিস পরিচালনার জন্য মাসিক ১৫,০০০ টাকা অফিস ব্যয় ভাতা দেওয়া হয়। ব্যক্তিগত ব্যবহারের জন্য সংসদ সদস্যরা মাসে আরও কিছু ভাতা পেয়ে থাকেন। এর মধ্যে রয়েছে ১,৫০০ টাকা লন্ড্রি ভাতা এবং ৬,০০০ টাকা বিবিধ ব্যয় ভাতা, যা বাসনপত্র, বিছানাপত্র, টয়লেট সহ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য নির্ধারিত। সংসদ সদস্যদের জন্য বড় সুবিধাগুলোর একটি হল শুল্কমুক্ত ও করমুক্ত গাড়ি আমদানি সুবিধা। একজন সংসদ সদস্য তার মেয়াদকালে সরকার নির্ধারিত শর্তে একটি গাড়ি, জিপ বা মাইক্রোবাস আমদানি করতে পারেন, শুল্ক, ভ্যাট ও অন্যান্য কর ছাড়াই। ৫ বছর পর একই শর্তে আবারও নতুন একটি গাড়ি আমদানিরও সুযোগ রয়েছে। ভ্রমণ সুবিধার ক্ষেত্রে সংসদ সদস্যরা সংসদের অধিবেশনে, কমিটির সভা ও দায়িত্ব সংক্রান্ত কাজে যাতায়াতের জন্য আলাদা ভাতা পেয়ে থাকেন। রেল, বিমান ও নৌপথে ভ্রমণের ক্ষেত্রে সর্বোচ্চ শ্রেণীর ভাড়ার ১.৫ গুণ ভাতা দেওয়া হয়। সড়কপথে যাতায়াতে কিলোমিটার প্রতি ভাতা নির্ধারিত রয়েছে। এছাড়াও দেশের ভেতরে যাতায়াতের জন্য বছরে ১,২০,০০০ টাকা ভ্রমণ ভাতা অথবা সমমূল্যের ট্রাভেল পাস সুবিধা দেওয়া হয়। সংসদ অধিবেশন, সংসদীয় কমিটির সভা বা দায়িত্ব সংক্রান্ত অন্য কোনো কাজে দায়িত্বস্থলে অবস্থান করলে সংসদ সদস্যরা ৭৫০ টাকা দৈনিক ভাতা ও ৭৫ টাকা যাতায়াত ভাতা পেয়ে থাকেন। সংসদ অধিবেশনে বা কমিটির সভায় উপস্থিতি থাকলে সদস্যরা দৈনিক ভাতাও পান। উপস্থিতির ভিত্তিতে প্রতিদিন ৮০০ টাকা দৈনিক ভাতা ও ২০০ টাকা যাতায়াত ভাতা নির্ধারিত প্রদান করা হয়। চিকিৎসা সুবিধার ক্ষেত্রে সংসদ সদস্যরা ও তাদের পরিবার সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সমমানের চিকিৎসা সুবিধা পেয়ে থাকেন। পাশাপাশি মাসিক ৭০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রেখে সংসদ সদস্যদের জন্য সরকারিভাবে ১০ লাখ টাকার বীমা সুবিধা রাখা হয়েছে। দায়িত্ব পালনকালে দুর্ঘটনা, মৃত্যু বা স্থায়ী পঙ্গুত্বর ক্ষেত্রে বীমা কার্যকর হয়। এছাড়া প্রত্যেক সংসদ সদস্য বছরে সর্বোচ্চ ৫ লাখ টাকা পর্যন্ত একটি ঐচ্ছিক অনুদান তহবিল ব্যবহার করতে পারেন, যা নির্ধারিত নিয়ম অনুযায়ী ব্যয় করার বিধান রয়েছে। টেলিযোগাযোগ সুবিধার অংশ হিসেবে সংসদ সদস্যদের বাসভবনে সরকারি খরচে একটি টেলিফোন সংযোগ দেওয়া হয় এবং মাসিক ৭,৮০০ টাকা টেলিফোন ভাড়া ও কল খরচ বাবদ প্রদান করা হয়। Ashraful Islam, Jugantor news.